যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের বহুল প্রতীক্ষিত সিনেমা পাঠান 2, যাকে ঘিরে আবারও তুঙ্গে আলোচনা। Shah Rukh Khan অভিনীত এই সিনেমাটিতে এক দক্ষিণ সুপারস্টারের যুক্ত হওয়ার সম্ভাবনার খবরে ভক্তদের উত্তেজনা আরও বেড়েছে। দক্ষিণী তারকা জুনিয়র এনটিআর নাকি এই সিকুয়েলে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা দিতে পারেন, সে নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। সানসিল্কের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঠান ২-এ জুনিয়র এনটিআরকে শুধু অতিথি চরিত্রে দেখা যাবে না, বরং তাকে শাহরুখ খানের সমান্তরাল কোনো শক্তিশালী চরিত্রে অথবা এক ভয়ঙ্কর প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করা হতে পারে। এই জল্পনা সত্যি হলে হিন্দি ও দক্ষিণী সিনেমায় দুই মেগা তারকার মুখোমুখি সংঘাত নিঃসন্দেহে বক্স অফিসে বড় আকর্ষণ হয়ে উঠবে। জুনিয়র এনটিআর ইতিমধ্যে যশ রাজের স্পাই ইউনিভার্সে প্রবেশ করেছেন।
तू मुझे नहीं जानता।
ওয়ার 2 সিনেমার মাধ্যমে এই জগতে তার যাত্রা শুরু হয়। পাল্লা দিয়ে অভিনয় করে নাচ, অ্যাকশন ও অভিনয় সব ক্ষেত্রেই নিজের সক্ষমতার প্রমাণ দিয়েছেন এনটিআর। অয়ন মুখোপাধ্যায় পরিচালিত এই সিনেমাটিতে বিক্রম চরিত্রে অভিনয় করে তিনি দর্শক ও সমালোচকদের নজর কাড়েন। শোনা যাচ্ছে সেই বিক্রম চরিত্রকেই পাঠান 2-তে ফিরিয়ে আনার পরিকল্পনা করছেন নির্মাতারা। এ বিষয়ে যশরাজ ফিল্মসের কর্ণধার Aditya Chopra নাকি জুনিয়র এনটিআর এর সঙ্গে প্রাথমিক আলোচনাও সেরেছেন। 2026 সালে পাঠান 2 এর শুটিং শুরু হতে পারে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে 2027 সালে সিনেমাটি মুক্তি পাওয়ার সম্ভাবনাও রয়েছে।